আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের কোম্পানি নিয়োগ, যারা জরুরি ভিত্তিতে কর্মী যেতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করেন। সৌদির সরকারি অফিসে নিয়োগ চলছে। ইনডোর ক্লিনার, বেসিক বেতন 1000, খাবারের জন্য 200 দিবে, 8 ঘন্টা ডিউটি, সর্বনিম্ন 21, উপরে 35 বছর এবং 5 স্টার ভিভিড হোটেল। এখানে waiter, bell boy, housekeeping, cleaner, laundry boy, 1200 Real basic বেতন প্লাস 200 খাবার, 10 ঘন্টা ডিউটি, 21 বছর থেকে শুরু করে। একটি জিনিস খেয়াল করবেন সবসময়, সৌদি আরবের প্রত্যেকটা কোম্পানি সর্বনিম্ন 21 বছর, উপরে 35, 40, 42 পর্যন্ত নেওয়া হয়। এবার welder, 6G, electrician, steel fixer, plumber, painter, mason, tiles মিস্ত্রি যারা যেতে চান, 1400 রিয়াল বেসিক বেতন, খাবারের জন্য 200, 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। এবং restaurant waiter, cleaner, coffee shop waiter, cleaner যারা যাবেন, 1500 রিয়াল বেসিক বেতন, 12 ঘন্টা duty. General labour, helper, general cleaner, সর্বশেষ দেখতে পাচ্ছেন 1000 রিয়াল বেসিক বেতন, 200 হলো খাবারের জন্য, 10 ঘন্টা ডিউটি, সর্বনিম্ন 21 বছর। এই যতগুলো নিয়ম রয়েছে, থাকা কোম্পানি বহন করবে, খাবার নিজ দায়িত্বে, অর্থাৎ খাবারের জন্য টাকা দেওয়া হচ্ছে 200 করে। আর আরেকটি বিষয় হলো, 2 বছরের চুক্তি থাকবে, পরবর্তীতে নবায়নযোগ্য হবে, বছরে বছর আকামা কোম্পানি বহন করবে। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, যার 10,500 টাকা medical fee, NID card, passport, background সহ 10 কপি ছবি নিয়ে আসবেন এবং সরাসরি অফিসে এসে পাঁচ মেডিকেল করবেন। মেডিকেল ফিট হলে পুলিশ জমা দিবেন। পুলিশ জমা হওয়ার পরে আমরা মোফা করবো। মোফা করার সাথে সাথে 2 লক্ষ টাকা দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে ভিসা সেন্টারে। ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ পেমেন্ট। যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।